নাম হচ্ছে গিয়ে আঁখি, বাড়ি সিরাজগঞ্জ। আমরা হচ্ছে ভাই বোন তিনজন, মানে আমার ভাই নাই, আমরা তিনটা বোন। তো আমার বাবা বাবা নাই, বাবা অনেক আগে মারা গেছে, তিন চার বছরের মতো হয়। তো মা আছে, মাটাও এখন বর্তমানে খুবই একটা অসুস্থ।
কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতা, নামাজ কালামের অবস্থা, উচ্চতা ইত্যাদি জানতে চাই।
আমার শিক্ষাগত হচ্ছে গিয়ে আমি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি। নামাজ রোজা করতে পারি, আমি কোরআনও পড়তে পারি। তো হচ্ছে গিয়ে উচ্চতা হচ্ছে আমার পাঁচ ফুট দুই ইঞ্চি।
একটা কুইজ করি, প্রশ্ন করি আপনাকে। তিনজনে ধরে, একজনে করে, ফেনা উঠাইয়া তারপরে ছাড়ে। নেগেটিভ নেওয়া যাবে না, পজিটিভ অ্যান্সার হবে।
এটা তো মনে হচ্ছে চুলা।
ভাত রান্না করতে হয় যেটা, যে রাইট পার্সেন্ট বুদ্ধি আছে দর্শক, তার হঠাৎ বুদ্ধি আছে বোঝা গেল।
হ্যাঁ,
সুন্দরী মেয়েদের কপালে কালো বর কেন জোটে ভাই?
এখন ওটা তো ভাগ্যে আছে, তাই না? যার যার ভাগ্যে যেটা আছে ওটা তো হবে।
এটা হবে।
হ্যাঁ।
আপনার কেমন বর পছন্দ?
আমার বেশিরভাগ কালো মানুষই অনেক পছন্দ।
কালো মানুষ পছন্দ।
হ্যাঁ, কারণ কালো মানুষের মনটা অনেক সুন্দর।
প্রথম কত বছর বয়সে প্রেমে পড়েছিলেন তার কথা কি এখনো মনে পড়ে?
আমার লাইফে আমি কোনোদিনও প্রেম করি নাই, কিন্তু আমার মানে ক্লাসমেটরা ছিল, বান্ধবীরা ছিল, ওরা চোদ্দ পনেরো বছর বয়সে প্রেম করা শুরু করে দিত। ওরা বলতো আমার বয়ফ্রেন্ড এরকম ওরকম, আমি শুনতাম।
কেন আপনি কেন প্রেম করেন?
কারণ আমার ফ্যামিলিটা এরকমই ছিল যে তারা এরকম পছন্দ করতো না যে আমি বাইরে কোনো ছেলেদের সাথে কথা বলি কিংবা আড্ডা দিই, এটা পছন্দ করতো না। এটা ভাইবা আমি মান সম্মানের দিক তাকায়া আমি কারোর সাথে রিলেশনে জড়াইনি।
কড়া শাসনে ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা কতটুকু সত্যি?
এই কথাটা হচ্ছে ধরেন আপনার একটা নারী যদি সংসারটারে সুন্দরভাবে হচ্ছে গিয়ে একটু আগলে রাখতে পারে, যত্ন করে রাখতে পারে, তবে তো সংসার সুন্দর হবে না। আর যদি নারী যদি হচ্ছে গিয়া সংসার ফালিয়ে রেখা অন্য একটা ছেলের সাথে পরকীয়া করে কিংবা ছেলেদের সাথে আড্ডা উড্ডা দেয়, তাহলে তো সংসার আর হবে না, সুন্দর হবে না।
সংসার আর হবে না। আপনার পছন্দ কি সিঙ্গেল পরিবার না যৌথ পরিবার?
আমার যৌথ ফ্যামিলি পছন্দ।
কেন বলতে হবে?
কারণ হচ্ছে গিয়া যৌথ ফ্যামিলিতে শ্বশুর শাশুড়ি সবাই থাকবে, ওইখানে হচ্ছে গিয়ে আমি সবার সাথে মিলে ঝিলে থাকতে পারবো, কথাবার্তা বলতে পারবো। আর যদি সিঙ্গেল ফ্যামিলি থাকে, শুধু আমি একাই রইলাম, মন মরে রইলাম, ভালো লাগলো না, তখন কিন্তু একটা বাজে দিকে মন চলে জায়গা। আর যৌথ ফ্যামিলি থাকলে সবার সাথে কথাবার্তা বলে সময় কেটে যায়, একটু ভালো লাগে।
যোগাযোগ করবে আপনার সাথে কিভাবে?
তো আমার তো কোনো হচ্ছে ফোন নাই, কারণ ওরকম ফোন কেনার মতো সামর্থ্য নেই, আমরা খুবই গরিব অসহায়। তো আহ, আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করবে। হুম, তারপর।